আসসালামু আলাইকুম, আমি বর্ণি বলছি টেক্সাস আমেরিকা থেকে। আজ অনেকদিন পর হাজির হলাম আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা সেটা জানতে চাইলাম না, কারণ আমরা জানি আমরা কেউই তেমন ভালো নেই। যদিও আমরা এক নতুন Bangladesh কে খুঁজে পেয়েছি, যদিও আমাদের দেশ স্বাধীনতা এত বছর পর আবার নতুনভাবে স্বাধীন হয়েছে, তারপরেও সবার মাঝে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে, একটা ভয়, একটা শঙ্কা, আবার আবার বুঝি কিছু একটা হয়ে যায়। তো ভিডিও শুরুতেই সেই সমস্ত বীর সন্তানদের জন্য দোয়া করছি যাদের রক্তের বিনিময়ে, যাদের প্রাণের বিনিময়ে আমরা এই নতুন Bangladesh কে আবার ফিরে পেলাম, আমাদের স্বাধীনতাকে ফিরে পেলাম, আমাদের কথা বলার স্বাধীনতাকে ফিরে পেয়েছি। তাদের জন্য দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদের শহীদ হিসেবে কবুল করেন এবং তাদের জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। তো দেখতে পাচ্ছেন আমরা একটা লেকের পাশে আছি। তো লেকটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না। লেকটা খুব সুন্দর, এখানে পিকনিক করা যায় এবং fishing করা যায়। তো আমরা এখানে খাওয়া দাওয়া করবো এবং fishing করার প্ল্যান আছে। তো আপনাদের কাছে মনে হতে পারে দেশের এই বাজে অবস্থার মধ্যে আপনারা পিকনিক করছেন, তো সে কারণে বলছি আজকে যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা অনেক দিন আগের ভিডিও। যখন শেয়ার করব ঠিক তখনই আমাদের দেশে গণ্ডগোল শুরু হয়ে যায় এবং তারপর থেকে আজ অবধি পর্যন্ত প্রায় এক মাসের বেশি হয়ে গেছে আমি কোনো ভিডিও শেয়ার করি না। আজকে প্রথমবার আপনাদের সামনে হাজির হলাম ভিডিও নিয়ে। তো এর মাঝে অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে আমার ভিডিওর জন্য ওয়েট করছেন, আমাকে মিস করছেন, অনেকেই করেছেন। তো পৃথিবীর যেখান থেকে আমাকে সেটা জানিয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ভীষণ রকম মিস করছিলাম, বাট যখনই আমি ভিডিও করা ছিল, বাট আমি যখন এডিটিং করতে যাচ্ছিলাম আমি মন বসাতে পারছিলাম না। আর সবার মতো আমিও ঠিক আপনাদের মতোই আমি সারাক্ষণ ব্যস্ত ছিলাম Bangladesh এর খবর নিয়ে। যেহেতু আমরা দেশ থেকে অনেক দূরে আছি, তা আমাদের টেনশনটা একটু অন্যরকম, যারা দেশে আছেন তাদের টেনশনটা আরেক রকম। তারপর তো নেট কানেকশনই বিচ্ছিন্ন হয়ে যায়, আমরা একেবারেই বিচ্ছিন্ন হয়ে পড়ি আপনাদের কাছ থেকে। তো যাই হোক, এসব কিছুর মাঝে মানে পুরোটা সময় চলে গেছে শুধু Bangladeshi নিউজ দেখতে দেখতে, এখনও সেটা যাচ্ছে। তারপরেও আজকে সময় করে হাজির হলাম আপনাদের মাঝে।
তো আমাদের আজকের এই প্রোগ্রামটা করেছিলাম আমরা শনিবারে উইকেন্ডে। তো বাসা থেকে আমরা সবাই দুটো করে আইটেম রান্না করে নিয়ে এসেছি পার ফ্যামিলি। আর প্ল্যান হচ্ছে যদি মাছ ধরা পড়ে সেটাও গ্রিল করবো এখানে। এখানে গ্রিল আছে, আর আমরা সাথে করে চারকোলও নিয়ে আসছি। আর বাসা থেকে কিছু চিকেন ম্যারিনেট করে নিয়ে আসে, তান্দুরি চিকেন, সেটাও গ্রিল করবো এখানে। এই তো চা চলে আসছে, সকালে ব্রেকফাস্ট চলছে, সিঙ্গারা চা, তারপর পাস্তা আছে, মিষ্টি।
সিঙ্গারা নিবা না পাস্তা নিবা?
কাপ গরম চা, সিঙ্গারা, নাস্তা।
আর মিষ্টি বেবি, তোমার পাস্তা দেই।
চামিচ মানুষ এক জায়গায় রাখতে বললে কই?
আমি অর্গানাইজ করে দিই, দাও।
দোয়া কল দিছি।
কেচাপ আছে।
হুম হুম। না, সিঙ্গারা দারুণ হয়েছে।
আরেকটা খাও।
খাইছি।
আপনার ওই।
আপনারা যারা আজকে প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলছি, যাদেরকে ভিডিওতে দেখতে পাচ্ছেন এরা সবাই Bangladesh থেকে 1.5 বছর হলো আমেরিকায় আসছে। ভাই বোনের যে ভিসাটা রয়েছে A4 visa, সেই ভিসায় ফুল ফ্যামিলির সহ এখন আমেরিকায় আছেন। সেই সময় থেকে শুরু করে যখন তারা আমেরিকায় আসেন বা এখন অবধি পর্যন্ত যখনই আমি এ ধরনের গেট টুগেদার প্রোগ্রাম দেখাই, বা বিশেষ করে যখন তারা প্রথম আমেরিকায় আসলেন তখন আমি অনেকবার যে কথাটা বলেছি যে স্বপ্নের দেশে আমেরিকায় পা রাখলো দুই পরিবার, বা স্বপ্ন পূরণের দেশ আমেরিকা, বা আমি আমার বিভিন্ন ভিডিওতে অনেকবার বলতে চেয়েছি আমাদের দেশের যে সমস্যার কথা, আমাদের দেশের যে দুর্নীতিতে ছেয়ে গেছে, আমাদের প্রত্যেকটা, আমাদের যে আমরা যে ভয়াবহ একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, আমাদের সব কিছু দ্রব্যমূল্যের যে আকাশ ছোঁয়া দাম, সেটা নিয়ে অনেকবার বলতে চেয়েছি, বা সরকারের নেগেটিভ যে বিষয়গুলো আছে সেটা অনেকবার বলার চেষ্টা করেছি। যদিও মন খুলে বলার উপায় ছিল না, কারণ মন খুলে বলা যাবে না, আপনারা জানেন, সবাই জানেন, এটা নতুন কিছু না সবারই। তারপরে বলছি যে shakhhasina নিজে অনেকবার বলেছেন যে এত বেশি কথা বললে সব কিছু বন্ধ করে দিব, পানি বন্ধ করে দিবে, বিদ্যুৎ বন্ধ করে দিবে, এই বন্ধ করে দিবে, গ্যাস বন্ধ করে দিবে, সব কিছু এমন উনি বন্ধ করে দিয়েছেন। উনি দেখিয়েছেন, <laughs> উনি আমাদেরকে নেট কানেকশন বন্ধ করে দিয়ে একদম ডিসকানেক্ট করে দিয়েছিলেন। তো যাই হোক, আল্লাহ ওনাকে উঠিয়ে নিয়েছেন আমাদের দেশ থেকে, দোয়া রাখছি সেটা যেন দীর্ঘস্থায়ী হয়। তো সেই সময় অনেকেই আমাকে কমেন্টস করে বলেছেন যে আপনার ভিডিওতে আপনি প্রায়ই আপনার নিজের দেশকে ছোট করে দেখেন। আপনারা হয়তো সেটা বুঝতে পারছেন, আমি আমার নিজের দেশকে ছোট করে দেখিনি। নিজের দেশের যে দুর্নীতি চলছে, নিজের দেশের যে সাধারণ মানুষ একটা অসহায় জীবনযাপন করছে, নিজের দেশের মানুষকে যে জোর করে তাদের কথা বলার স্বাধীনতাকে বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা দেখে অভিমানে কথাগুলো বলতাম। নিজের দেশকে ভালোবাসি বলেই সেই কথাগুলো বলার চেষ্টা করেছি। যেটা বললাম মন খুলে বলতে পারিনি। ইভেন শুধু আপনারা না, আমার পরিবার থেকে একদিন আমার বোন ফোন করে বলল যে তুই তো এমনি কম ভিডিও দেস, তারপর আবার অনেক সাবস্ক্রিপশন অনেক কম, ভিউ অনেক কম, তো এই অবস্থার মধ্যে যদি আবার দেশের নেগেটিভ বিষয়গুলো নিয়ে কথা বলিস বা যে সরকার ক্ষমতায় আছে সেই সরকারের নেগেটিভ বিষয়গুলো নিয়ে কথা বলিস, তাহলে কিন্তু ভিউ আরও কমে যাবে। আমি সেদিন বোনকে বলেছিলাম কমলে কমুক, তারপরও তো কিছু বলা উচিত। কারণ সরকার সারাদিন আমরা যখন কোনো নিউজ দেখতাম সারাক্ষণ সরকার এবং সরকারের যে সাঙ্গপাঙ্গরা আছেন তারা সবসময় উন্নয়নের জোয়ার নিয়ে কথা বলতো। কাজ একটাই, উন্নয়নের জোয়ার, এবং যারা বিরোধী দল আছে তারা তাদের মানে মুখে যা আসে সেটাই বলা। এর মানে আমি আবারও বলছি, আমি বা আমার পরিবার কোনো রাজনীতির সাথে জড়িত না। আমি বিএনপিকেও সাপোর্ট করি না বা আরও যে ছোটোখাটো দল আছে সেগুলোকেও না। আমি একজন সাধারণ মানুষ, একজন সাধারণ মানুষের যে কথাগুলো বলা উচিত বা সাধারণ মানুষের যে আশা আছে নিজের দেশকে নিয়ে সেটা বলার চেষ্টা করছি মাত্র। তো যাই হোক, তখন বলতে চাইলেও বলা যায়নি, এখন আমরা বলতে পারছি। আমি যে দেশে আছি সে দেশের, আমি এখানে আমেরিকার সিটিজেন। তো আমেরিকার সিটিজেন হতে চাইলে কিন্তু এক্সাম দিয়ে আসতে হয়, আপনাকে পাশ করতে হবে। তার মধ্যে একটা প্রশ্ন অবশ্যই আপনাকে করবে, সেটা হচ্ছে একজন আমেরিকান সিটিজেনের তিনটা রাইটস কি, মেইন তিনটা রাইট। তার মধ্যে একটা হচ্ছে ফ্রিডম অফ স্পিচ, আপনার কথা বলার স্বাধীনতা থাকবে। আপনার আরেকটা হচ্ছে ফ্রিডম অফ রিলিজিয়ন, আপনার ধর্মের স্বাধীনতা থাকবে। তো আমি যে দেশে বাস করি আমার কথা বলার স্বাধীনতা আছে। আমি যে সরকার প্রধান, আমি তার আলোচনা করতে পারবো, সমালোচনা করবো, আমি তাকে বকতে পারবো, আমি কিছু বললে আমাকে ধরে নিয়ে যাবে না। কিন্তু আমার দেশে কিছুদিন আগে এরকম ছিল যে একটা কথা বলা যেত না, কেউ ফেসবুকে একটা পোস্ট পর্যন্ত দিতে পারতো না, পোস্ট দেওয়া শেষ, সে গুম হওয়া শেষ, বা তার উপর হুমকি ধামকি, এই অবস্থা। তো যাই হোক, আল্লাহ সেই মানুষটাকে উঠিয়ে নিয়েছেন আমাদের দেশ থেকে। তো দেখা যাক কতদিন তার কাছ থেকে আমরা দূরে থাকতে পারি। আশা রাখছি, দোয়া করছি আল্লাহ যেন তাকে হেদায়েত দেন। সে রক্ত পিপাসু হয়ে গেছে, লাশের ওপর তারা আবারও চেষ্টা করবে যে লাশের উপর লাশ পড়ে তাতে কি যায় আসে না, ক্ষমতার লোভে তারা অন্ধ হয়ে গেছে। তারা এই ক্ষমতা ফিরিয়ে আনার জন্য কিন্তু আবার আপ্রাণ চেষ্টা করবে এবং সেই ভয়ে আমি জানি Bangladesh এর প্রত্যেকটা মানুষ এখনও সেই ভয় পাচ্ছে এবং আমরাও সেই ভয়ে আছি। তো যাই হোক, fishing আপাতত স্থগিত করতে হলো, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, জানি না কি হয়। তো দেখতে পাচ্ছেন অবস্থা হঠাৎই খারাপ হয়ে গেল, দেখে মনে হচ্ছে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় হাসিনা। তবে এতে ভয় পাওয়ার কিছু নেই, যত হাসিনা আসুক না কেন আমরা এখন শিখে গেছি কীভাবে এই সমস্ত হাসিনাদের হটাতে হয়। তো আমরা এখানে অনেকজন আছি, ইনশাল্লাহ কিছুই হবে না। তো প্রথম কাজ হচ্ছে ছোট ছোট বাচ্চাদের একটা সেফ জায়গায় রাখা।
কমে যাবে, কমে যাবে।
সিঙ্গারা সিঙ্গারা হইলো উল্টাইয়া
কি জানি গেছে গা।
এটা খামো আনন্দ।
পারতাম না, চুল করলাম, সাজলাম, সব নষ্ট।
আমি গেছি যাও না।
আমার
এটা কাটতে।
হ্যাঁ, না আমিও হেলান দেই নাই। হ্যাঁ।
এই তো ঝড় অনেকটাই কমে গেছে। রসগোল্লা পানি দিয়ে টুইটুম্বর পানিতে রসগোল্লা ভাসতে। আলহামদুলিল্লাহ আমরা সেদিন ভালো ছিলাম, আমাদের কোনো প্রবলেম হয়নি, কারণ আমরা সবাই একসাথে ছিলাম। সাহায্য চাইছিলাম আল্লাহর কাছে, আল্লাহ সাহায্য করেছেন। এরকম যে কোনো বিপদেই একসাথে থাকতে হবে দলবদ্ধভাবে, তাহলে কোনো অপশক্তি পারবে না আমাদেরকে কোনো কিছু করতে। সাহায্য চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে, কারণ উনি যথাসময় দেখিয়ে দেন যে উনি আছেন। আমরা কিন্তু এক সময় ভুলে আমরা কিন্তু এরকম প্রায়ই বলতাম যে আল্লাহ কেন দেখছে না, এতগুলো মানুষকে হত্যা করা হচ্ছে, এতগুলো অসহায় মানুষের উপর নির্বিচারে গুলি চালানো হচ্ছে, আল্লাহ কেন দেখছে না, আল্লাহ কেন বিচার করছে না। আল্লাহ কিন্তু অপেক্ষা করছিলেন এবং আল্লাহ সেটা দেখিয়েছেন। Bangladesh এর ইতিহাসে এই প্রথম কোনো স্বৈরশাসক পালিয়ে গেছেন। আমরা অনেকেই বলতে শুনেছি যে এরশাদ স্বৈরশাসক ছিলেন, উনি কিন্তু পালাননি। বেগম খালেদা জিয়া কিন্তু পালাননি, উনি লম্বা সময় ধরে বন্দি জীবনযাপন করছেন। একজন বয়স্ক ৭৯ বছর তার বয়স, তার এই বয়সে একটা বৃদ্ধ মহিলাকে আটকে রেখেছে বছরের পর বছর ধরে। তালা বিচার করেছেন, আল্লাহ দেখিয়েছেন উনি আছেন, উনি যথাসময়ে হাজির হন এবং যথাসময়ে <laughs> বিচার করতে পারেন।
তো সেই আস্থাটা রাখতে হবে। আমি জানি আমার দেশে এখনও মোটামুটি খারাপ অবস্থা বিরাজ করছে, অনেকে ভয়ে আছেন। বাতাসে এখনও হয়তো লাশের গন্ধ ঘুরে বেড়াচ্ছে, বাতাসে এখনও হয়তো সন্ধ্যা হলে হয়তো সন্তানহারা মায়ের আর্তনাদ আর্তচিৎকার ঘুরে বেড়ায়। আমি জানি না সেই মারা কেমন আছেন। আসলে এটা আমরা যারা সাধারণ মানুষ তাদের বোঝার ক্ষমতা নেই সন্তানহারা মায়ের কষ্ট কতটা ভয়ঙ্কর হতে পারে। এই shakhhasina তার স্বজন, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তো একটা নিউজে দেখলাম একজন মা বলছে যে shakhhasina তার সন্তান হারাননি, তার স্বজনদের হারিয়েছিলেন, স্বজনদের হারিয়ে তার প্রতিশোধের নেশায় উনি এত বছর পার করেছেন এবং এখনও সেই শোক দিবস পালন করছেন।
দাদা খুলেন তো এই পাশেরটা।
তাহলে যে মা তার একমাত্র সন্তানকে হারিয়েছে, যে মা তার ছোট্ট বাচ্চাটাকে হারিয়েছে, তার কি অবস্থা বেশ, উনি ওনার একমাত্র ছেলেকে হারিয়ে দেখতে ওনার কেমন লাগে।
আমার আপন আনবার চাইছিল, আপন বড় বলছে, আপন বড়।
Like there was like a
I'm really scared about like there was a ride.
You see the
It was going like 70%.
You see
ও এক দৌড়ে চলে যায়, ধরাই কঠিন।
most famous one.
Also the scariest one. And we got our picture over there.
Which one is the title one? Like where you go all the way up and then it
Yeah, it's no, it's like a roller coaster, and that's really high.
তো আমরা এখানে আসছিলাম তিন বেলার প্রোগ্রাম নিয়ে, সকাল, দুপুর এবং বিকেল। সকালের ব্রেকফাস্ট শেষ, দুপুরে খাওয়া দাওয়া চলছে এবং বিকেলে আমরা খাবো হচ্ছে বাসা থেকে আমরা তান্দুরি চিকেন ম্যারিনেট করে নিয়ে আসছি, তো সেটা এখন বসানো হয়েছে। এ ধরনের গ্রিল এরকম আমেরিকার যে লেকগুলো থাকে সে তার পাশে থেকে এটা অনেক বড় গ্রিল, এ পাশে একটা আছে, ও পাশে আরেকটা আছে। তো আমরা নিজেরও একটা চারকোল নিয়ে আসলাম, সেটার ব্যবহার করতে হয়নি কারণ আমরা আসছি আসলে ওয়েদার খারাপ হবে, লোকজন হয়তো আগেই টের পেয়েছিল, সে কারণে কিন্তু আজকে পুরো ফাঁকা। নর্মালি এটা এরকম থাকে না, প্রচুর লোকজন থাকে, তখন আবার এই ধরনের গ্রিল খালি পাওয়া যায় না। সেক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হচ্ছে বাসা থেকে গ্রিল সাথে করে নিয়ে আসা, যে ছোট ছোট গ্রিল থাকে বা চারকোল থাকে, আমরাও নিয়ে আসলাম, বাট ওটার ব্যবহার করার প্রয়োজন হয়নি আজকে।
এই হাঁড়ি পাতিল গুলা কি ইয়া করে এপাশে দিয়ে।
এই যে রায় বছর খাবো না।
মানুষ আবার কব বড়শি ফেলাইছে, মাছ পায় না, এই মাছও পাইছে।
হ্যাঁ, এখন আবার আগুন ধরবে, ওটা তেলটা পড়লে আগুনটা ধরবে।
তেল পড়তেছে, কয়লা এদিকে আছে তো।
তো দেখতে পাচ্ছেন রোজি আপু মাছ কুটতে বসে গেছে। আমরা বাসা থেকে বটি নিয়ে আসছি এবং মশলা নিয়ে আসছি। তো আমাদের প্ল্যানই ছিল যদি মাছ ধরা পড়ে সেটা আমরা এখানে কেটে কুটে রান্না করে খাবো। তো এই যে ফিশগুলো ধরা পড়েছে অল্প কিছু, যেটা বলছিলাম ওয়েদার যেহেতু খারাপ আর মর্নিংয়ে আসতে হয়, আর্লি মর্নিংয়ে, তাহলে ভালো মাছ পাওয়া যায়। তো এটা আমরা চারকোলে পুড়িয়ে খাবো, গ্রিলে পোড়াবো এটা <laughs> মাছটাকে, এ আর কি। তো এর মাঝে তান্দুরি চিকেনও হয়ে গেছে। এখন চলছে নান তান্দুরি চিকেন সালাদ খাওয়ার পর্ব।
চশমা পরে
খাওয়ার সময় চশমা উঠতে হয় না, পড়ুক।
শাহরুখ খান পরে যায়, শাকিব খান পরে, শাহরুখ খান পরে।
তো কথায় আছে যে রাধে সে চুলো বাঁধে। তো হোক না সেটা খোলা আকাশের নিচে, হোক না সেটা লেকের পাড়ে, <laughs> হোক না সেটা আমেরিকা, আমরা বটি দিয়ে মাছ করতে বসে যাই। আমাদের ভালো লাগে এরকমভাবে এনজয় করতে। তো মাছ কোটা শেষ, এখন এটা ক্লিন করা হবে এবং এই তো মশলা দিয়ে মাখানো হচ্ছে। এটা এখন গ্রিলে পোড়ানো হবে।
ই কোন থেকে নিয়ে আসলা?
আমি আমার ভিডিও শেষ দিকে চলে আসছি। অনেক কিছু বললাম, অনেক কিছু বলার আছে, অন্য কোনো ভিডিওতে হয়তো বলবো। দোয়া করছি আপনাদের সবার জন্য, দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের সবার মাঝে শান্তি ফিরিয়ে দেন। অনেকেই শহীদ হয়েছেন, মা তার সন্তানকে হারিয়েছে, বাবা তার ছেলেকে হারিয়েছে, ভাই তার বোনকে হারিয়েছে, আমার বোন তার স্বামীকে হারিয়েছে। তো আবার এরকম অনেকেই আছেন বেঁচে আছেন কিন্তু সারা জীবন পঙ্গু হয়ে থাকতে হবে, এরকম অনেক খবর পাচ্ছি। হসপিটালে অনেকে আছেন, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নষ্ট হয়ে যাবে হয়তো। কতটা ভয়ঙ্কর। তার মানে অনেক কিছুর বিনিময়ে আমাদের অর্জিত এই Bangladesh, নতুন Bangladesh. তো আমাদের সতর্ক থাকতে হবে কোনো কিছুর বিনিময়ে যেন এটা আবার নষ্ট না হয়ে যায়। কারণ চারিদিকে কিন্তু আমরা মুক্ত হয়েছি, কিন্তু চারিদিকে কিন্তু সেই অপশক্তিগুলো ঘুরে বেড়াচ্ছে। তারা প্রতিনিয়ত চেষ্টা করবে এটাকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, এবং তারা সেটা করছে। যারা এতদিন ধরে এই সরকারকে, সরকার প্রধানকে, তার মন্ত্রী এমপি এদেরকে সাপোর্ট করে গেছেন, তাদের কাছে প্রশ্ন রয়ে গেল, একটা দেশের সরকার প্রধান, তার মন্ত্রী এমপিরা, তার চেলাপেলারা কতটা দুর্নীতিগ্রস্ত হলে সবাই পালিয়ে যায় ক্ষমতা ছাড়ার পর। এটা ইতিহাসে বিরল, এটা Bangladesh এর ইতিহাসে প্রথম, এটা অন্য কোনো ইতিহাসে আছে কিনা আমার জানা নেই যে সবাই পালাচ্ছে, কারণ তারা হয়তো নিজেই জানে না তাদের পাপের পাল্লা কতটা ভারী, তারা হয়তো নিজেই জানে না তাদের কার অ্যাকাউন্টে কত টাকা আছে, অথবা টাকার পাহাড় এত ভারী যে এই ভারী টাকার পাহাড় নিয়ে তারা কোথায় পালাবে, দিশেহারা এখন। যাই হোক, বিদায় নিব, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।